নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে, এর পেছনে ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, 10 মাস হয়ে গেলেও নির্বাচনে কোনো দৃশ্যমান উদ্যোগ নেই, কাজেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন করতে হবে। তাই এখনই প্রস্তুতি শুরু করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। রাজধানীর নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব মন্তব্য করেন তিনি। এ সমাবেশে জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা অংশ নেন। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ শিরোনামে এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তৃতা দেন তারেক রহমান। এদিকে তরুণদের সম্পৃক্ততা বাড়াতে মে মাস জুড়ে কর্মসূচি পালন করছে BNP র এই তিন অঙ্গ সংগঠন। 4টি বিভাগীয় শহরে সমাবেশ করা হয়েছে। ঢাকায় চলছে এই কর্মসূচির শেষ ধাপ।
সংস্কার ইস্যুর পাশাপাশি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃশ্যমান প্রস্তুতি নেওয়া উচিত বলে আমরা বিশ্বাস করি বা আমরা মনে করি। 10 মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।